হ্যালো এভরিওয়ান, আজ একটা নতুন গানের ভিডিও নিয়ে এলাম। তো আজকের গানটা একটা রিকোয়েস্টেড গান, আমি এদিকে কমেন্টে শো করাচ্ছি যে Moina Bolo Tumi Krishna Radhe, এই গানটা। তো আজকে আমি এই গানটা তোমাদেরকে শেখাচ্ছি। তো এই গানটা আমি ডি মেজর স্কেলে আমি শেখাচ্ছি। তো বাই the way, তো তোমরা এখানে অনেকেই বলতে পারো তাহলে ডি মেজর স্কেলে যেহেতু ধরে আছো বা ডি শার্প কর্ডটা কেন বাজাচ্ছ? তো আমার গিটারের এই একটা মানে ডি স্ট্রিংয়ের টিউন কিটা না ঘুরছে, না ঢিলে হচ্ছে, না টাইট হচ্ছে, যার কারণে এক গাঁট নেমে সি শার্প হয়ে গেছে। তো আমি চিন্তা করলাম যে এই গিটারটা এখন আমার অ্যাম্পের প্রবলেম হচ্ছে, তাই ইলেকট্রিক গিটারটা নিয়ে আমি মানে কিছু করতে পারছি না। তো তাই এই গিটারটাকে আমি টোটাল প্রত্যেকটা যে স্ট্রিংগুলো আছে আমি এক কাট করে নামিয়ে দিয়েছি। ফলে আমি যদি এখানে ডি শার্পটা ধরি তাহলে আমার ডি কর্ডটা বাজছে, আমি যদি এখানে সি মাইনারটা ধরি আমার বাজছে, এটা আমার বি মাইনার, বোঝা গেল? তো আমার মোটামুটি যা কর্ড আমি সব একটা উঁচু করে ধরছি যাতে আমি অরিজিনাল কর্ডটা তোমাদেরকে বোঝাতে পারি। তো এইটা নিয়ে আমি ডিটেলসে বলতে গেলে ভিডিওটা লং হবে, তো যাদের জানার ইচ্ছা আছে তো আমাকে কমেন্ট করতে পারো। তো আমি এইটা নিয়ে মানে এক গাছ স্কেল নামিয়ে কীভাবে করতে হয় সেটা আমি শিখিয়ে দেবো, ঠিক আছে? তো আজকে তোমরা আমার গিটারের এই ফ্রেটবোর্ড ফলো করো না, আমি এদিকে তোমাদের যা যা কর্ড দেবো, আমি ডি মেজার কর্ড দেবো। তো ডি মেজার তোমরা এখানে দেখবে, জি মেজার এখানে ধরবে অ্যান্ড এ মেজার এখানে ধরবে, বোঝা গেল? আমার গিটারের সাথে ফলো করবে না। আর এখানে গানটা যেভাবে বেজেছে, ধরো ডি মেজার লা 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 লা, আমি জি শার্প বাজাচ্ছি বাট এটা জি বাজছে, এক কাট আমি উঁচু করে বাজাচ্ছি, বোঝা গেল? তো এটাকে আমি ডিটেলসে আমি ভালো করে বোঝাবো, কিন্তু এখন শুধু জাস্ট তোমরা এইটুকু ধরো যে এটা ডি মেজার, এটা জি মেজার, এটা এ মেজার। আমি এখানে বাজাচ্ছি D sharp, G sharp and A sharp, but বাজছে D major, G major, A major. তো তোমাদের গিটারে প্রত্যেকটাই তোমরা ডি মেজার এখানে পেয়ে যাবে, জি মেজার এখানে পেয়ে যাবে, এ মেজার এখানে পেয়ে যাবে, বাট আমি এক গাঁট বাড়িয়ে করছি। তো এটা নিয়ে ডিটেলসে আমি ভালো করে বোঝাবো। তো দেখো ডি মেজার এখানে, তো এখানে আমি আমার এইদিকে কর্ডটা দেখো, গিটারে হাতে ফলো করতে হবে না। তো এবার গানটার যে চারটে একটা ফার্স্ট মিউজিক ইউজ হয়েছে, টাং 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 টাং, এই চারটে এই নোট ইউজ হয়েছে। তো এই চারটে নোট কী কী ইউজ হয়েছে, আমার এদিকে ফ্রেটবোর্ডটাকে যদি ফলো করো তাহলে বাজবে লা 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 লা, বাট আমি এদিকে এটা দিচ্ছি, স্ট্যাপসটা দিচ্ছি, দেখে নাও, 3 নাম্বার স্ট্রিংয়ে 2, 3 নাম্বার স্ট্রিংয়ে 4, 3 নাম্বার স্ট্রিংয়ের 6 অ্যান্ড 7 হলো। তো এইটা তোমরা তোমাদের গিটারে প্লে করবে, দিয়ে তারপর ডি মেজার কর্ডটা এখানে ধরবে। বাট যেহেতু আমি একটা উঁচু করেছি তো তাই আমি এটা বাজাচ্ছি। প্রথম মিউজিকটা হবে না লা লা লা, Moina Bolo Tumi Krishna Radhe, তাকে মন দিতে যে চাই কেমন বাঁধে। তাহলে আগে তুমি আগে এটা দেখে নাও, এটা হিসেব মতো বাজছে, এটা হিসেব মতো বাজছে কি না A B C sharp D হলো। তো এইটা তোমাদের বাজছে। তো দেখো এটা হলো, এটার পরে যে ডি মেজর থেকে স্টার্টিং হবে নাকি Moina Bolo Tumi Krishna Radhe, কৃষ্ণ রাধেতে জি মেজর, তাকে মন দিতে জি চাই কেমন বাঁধে, কেমন বাঁধে একটু ডি মেজর, ও সয়না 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 ও গো এ মেজর, সয়না এত জ্বালা সয়না জি মেজর, ঘরেতে আমার মন রয় না কেন রয় না রয় না এ মেজর, যে তারপর আবার একটু Moina Bolo Tumi Krishna Radhe, তাকে মন দিতে যে চাই কেমন বাঁধে। তাহলে রিদিমটা কি, এই রিদিমটা একটু ঝুমুর স্টাইলে যেসব রিদিমগুলো হয় সেরকম স্টাইলেই যাচ্ছে। দেখো লা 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 লা, down up down down up down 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 up down down up down down, ঠিক আছে। তো রিদিমটা কি লা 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 লা, down up down down up down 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 up down down up down down. তো এই গেল গানটার ফার্স্ট পার্টটা। এরপর সেকেন্ড পার্টটা যেটা স্টার্টিংয়ে আসছে, টিপ বোঝে না লা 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 লা, আরে কেমন বাপু লক্ষ্য, এখানে যে একটা কথাটা আছে ওই কথাটাতে ডি এ মানে জি মেজর অ্যান্ড এ মেজরটা এই দুটো একটু অল্টারনেট করে কেমন বাপু লক্ষ্য তুমি লা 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 দিয়ে আবার তারপর হবে টিপ বোঝে না লা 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 লা, তাকে রাত পাহারা দেয় যে আমার চৌকিদারি চোখ, আহা রাত পাহারা জি মেজর। তাহলে প্রথম থেকে দেখা দেখো সেকেন্ড পার্টটা, টিপ বোঝে না লা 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 লা, ওই যে দুটো কথা আছে ওই কথাতে এ মেজর অ্যান্ড জি মেজরটা দিয়ে দিলেন। তারপর তাকে রাত পাহারা দেয় যে আমার, দেয় যে কথাতে এ মেজর, দেয় যে আমার চৌকিদারি, চৌকিদারিতে জি মেজর, চোখ চোখ অ্যান্ড এ অ্যান্ড ডি, চোখ এতে যদি পারো স্টে রেখে দাও চোখ, অ্যান্ড যদি ডিতে ঢুকতে পারো ওইটুকু টাইমের মধ্যে বেটার ফিল হবে, এছাড়া কিছু না, নাহলে তো এতে স্টে করে দাও। তাহলে কি হলো লা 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 লা, আরে কেমন বাপু লোকো তুমি লা লা লা, তারপর আবার লা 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 লা, তাই যে আমার চৌকিদারি চোখ, ও সয়না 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 ও মন, সয়না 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 মন, এ মেজর সয়না ও মন জ্বালা সয়না, ঘরেতে আধারে মন রয় না কেমন রয় না রয় না, G and A A, down up down up দিয়ে তারপর আবার ডি, Moina Bolo Tumi Krishna Radhe, এখানে ডাউন ডাউন ডাউন, ওখানটাতে মানে ধুলোকের তেহাইটা আছে তাক তাক তাক, ওইটুকু টাইমের মধ্যে D D D Krishna Radhe লা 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 লা, বোঝা গেল? তো তো এই গেল গানটার সেকেন্ড পার্টটা। সেকেন্ড পার্টটার পরে যেটা থার্ড পার্টটা আসছে, তো থার্ড পার্টটা একই আছে, একটু অল্টারনেট চেঞ্জ হয়েছে। দেখো মস্কারাতে না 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 না, এখানটা যদি ডি থেকে শুরু করলে বেটার লাগবে, বাট জিটাই আমার মতে ভালো লাগছে জিটা। তোমরা যদি পারো ডিটা ইউজ করে দেখতে পারো, বাট জি থেকেই শুরু করবে। দেখো মস্কারাতে লা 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 লা, আরে লা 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 না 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 না, মাস্কারাতে জি লা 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 লা, বস করে সে। তারপর আরে কাছে গেলেই, কাছে গেলেই এসা, সরি এ মেজর, কাছে গেলেই পান কৌড়ি পান কৌড়ি জি মেজর, দেয় যে চলে ডুব, যায় যে চলে ডুব, ব্যাক টু এ মেজর। তারপর ও সয়না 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 এত জ্বালা, জি মেজর, লা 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 লা, জি এ এ, তারপর ডি। Moina Bolo Tumi Krishna Radhe, তাকে মন দিতে যে চাই কেমন বাঁধে। সয়না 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 এত জ্বালা সয়না, ঘরেতে আধারে মন রয় না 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 লা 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 লা। তো I hope গানটা বুঝতে পারলে। তো এইরকমই জাস্ট তিনটে কর্ডের মধ্যে D major, G major, A major. আমি যে গিটারের পজিশনটা ধরছি এটাকে তোমাদের ধরতে হবে না, কারণ আমি এক কাঠ নাবি ডি শার্পে আমি টিউন করে বাজিয়েছি, বাট তোমরা তোমাদের ই স্ট্যান্ডার্ড টিউনে বাজাবে। তোমরা ডি মেজর এখানে ধরবে, জি মেজর এখানে ধরবে অ্যান্ড এ মেজর এখানে ধরবে। আমার হাতের ফিঙ্গার ফলো করতে হবে না। অ্যান্ড আমি যে ট্যাপসটা আমি যেখানে এইটা দিয়ে বাজি লা না না না, আমি এখানে মেলানোর জন্য যেহেতু আমি একটা বাড়িয়ে করেছি, বাট তোমরা প্লে করো 2 নম্বর স্ট্রিংয়ের। আমি ট্যাপসটা আবারও দিচ্ছি, নাকি 3 নম্বর স্ট্রিংয়ের 2, 3 নম্বর স্ট্রিংয়ের 4, 3 নম্বর স্ট্রিংয়ের 6 অ্যান্ড 7, যেটা অরিজিনালি প্লে হচ্ছে A B C sharp D দিয়ে ডি মেজর, লা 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 লা, ব্যাস সেম জিনিস। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আসছে পরবর্তী নতুন ভিডিও নিয়ে।